আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, আমরা জানি কারবালা কেন্দ্রিক অনেক ধরনের, অর্থাৎ ইয়াউমে আশুরা, আশুরার দিবসে কারবালার ঘটনা ঘটেছে। সে কারবালা কেন্দ্রিক অনেক মিথ্যা বানোয়াট ঘটনা আছে। আজকে আমরা কারবালার দশটি ভুল বোঝা বোঝাবুঝি এবং মিথ্যা গল্প কাহিনী বনাম সত্য কাহিনী, সে বিষয়ে আমরা কয়েকটা শিরোনামে কথা শুনবো ইনশাআল্লাহ। প্রথমত, আশুরা বলেই আমাদের দেশের অধিকাংশ মানুষ কারবালাকে ঘিরে নানা কথা আবেগ দেখা যায়, যার অনেক কিছু ইতিহাস এবং হাদিসের সঙ্গে মেলে না। কারবালার ঘটনা হৃদয় বিদারক হলেও এক একে ঘিরে তৈরি হয়েছে বহু ভুল বোঝাবুঝি। চলুন দশটি প্রচলিত ভুল ধারণা এবং সঠিক তথ্য আমরা জেনে নিই। এক নাম্বার, মিথ্যা। কারবালার ঘটনা সুন্নি শিয়া দ্বন্দ্ব। সত্য কথা হচ্ছে এটি ছিল জুলমের বিরুদ্ধে ন্যায়ের লড়াই। হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি ও সাহাবী, কোন শিয়া নেতা নন। তিনি ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। দুই নাম্বার, আশুরার অর্থ শুধুই শোক, এটা একটা মিথ্যা কথা। সত্য কথা হচ্ছে আশুরা শুধু শোকের দিন নয়, এদিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু সালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন, আর এই কৃতজ্ঞতা স্বরূপ মুসা আলাইহিস সালাতু সালাম এদিনে রোজা রেখেছেন। অতএব এটা একটা বিজয়ের মাস, এটা জালেমের জুলম থেকে রক্ষা এবং মুক্তির মাস, মুক্তির দিন। এবং রাসূল সাল্লাম আশুরা দিবসের সিয়াম নিজে পালন করেছেন এবং আমাদেরকে সিয়াম পালনের কথা বলেছেন যে সিয়াম পালন করলে পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা, এগারোশো ত্রিশ নম্বর হাদিসে মুসা নবী এবং ফেরাউনের কাহিনীটা আসছে। তিন নম্বর যে মিথ্যা কথা আছে, তাজিয়া বা শোক মিছিল, এটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা আসলে ইসলামের সাথে এটা সাংঘর্ষিক। তাজিয়া বা শোক মিছিল ইসলামে বৈধ নয়। সত্য কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা এভাবে শোক পালন করেননি। শরীরে আঘাত করা, উচ্চ স্বরে কান্নাকাটি ইসলামে নিষিদ্ধ। সহিহ বুখারীতে হাদিস আসছে। এরপরে চার নাম্বার যে ভুল বোঝাবুঝি হয়, হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র শিয়াদের নেতা, এটা সম্পূর্ণ ভুল। বরং সত্য হচ্ছে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র উম্মার নেতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনি জান্নাতি যুবকদের সরদার, সুনানে তিরমিজিতে আসছে। এর পরবর্তীতে পাঁচ নাম্বার যে কথা, যে ভুল কথা আমরা শুনি, কারবালায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের সবাই নিহত হয়েছিলেন। না না, রাসূল সাল্লামের পরিবারের সবাই নিহত হন নাই, বরং ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের একটি অংশ, প্রায় বাহাত্তর জনের একটি কাফেলা কারবালার প্রান্তরে মর্মান্তিকভাবে শাহাদাত বরণ করেছিলেন, সবাই নন। ছয় নম্বর, আশুরায় বিশেষ খাবার না রান্না করলে দুর্ভিক্ষ হয়। এটি সম্পূর্ণ ভুল, কুসংস্কার, কুপ্রথা। এমন কোনো সহিহ হাদিস নেই। পরিবারের জন্য খরচ করলে বরকত হয় বলা হলেও আশুরাকে কেন্দ্র করে এটাকে আবশ্যক করা বিদআত। এজন্য হাদিসে আসছে, এই দিনে যারা পরিবারের জন্য খরচ করবে আল্লাহ তাআলা এদেরকে বাড়ায় দেবেন, বারাকা দেবেন। কিন্তু এদিনকেই স্পেসিফিক্যালি আলাদা নির্ধারণ করা সমীচীন নয়। সাত নম্বর কথা, আশুরার রাতে আকাশে রক্তের ছাপ দেখা যায়। এটি বিভ্রান্ত কিছু গোষ্ঠী এবং কিছু লোকজন বিশ্বাস করে, এর কোনো ভিত্তি ইসলামে নাই। আট নম্বর বিষয়, আশুরার রাতে মোম জ্বালানো, পানি বিতরণ এবং কবর জিয়ারত করা বাধ্যতামূলক কিনা। এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জীবদ্দশায় কোনোদিন এই সমস্ত কাজ করেন নাই। এসবকে আশুরা উপলক্ষে জরুরি মনে করা, সুন্নাহ মনে করা স্পষ্ট বেদাত, এবং যারা বেদাত করবে তাদের ঠিকানা জাহান্নাম হবে। নয় নম্বর, ইয়া হাসেন ইয়া হুসেন বলে আহাজারি করলে গুনাহ দূর হয়, সম্পূর্ণ বিভ্রান্তকর কথা। এটা দোয়া সরাসরি আল্লাহর কাছে করা হয়ে থাকে। হাসান হুসেন বলে ওনাদের কাছে কিছু বলা, কিছু চাওয়া স্পষ্ট শিরক। কারণ আমি সাহায্য চাওয়া শিরকের পর্যায়ে পড়ে, এজন্য এটি স্পষ্ট শিরক। দশ নম্বর, তাজিয়া মিছিলে অংশ নিলে মনের ইচ্ছা পূরণ হয়, এটা সত্য কিনা? ইসলামে এমন বিশ্বাসের কোনো ভিত্তি নাই। এটি একটি বিদআত এবং শিরকের কাছাকাছি ধারণা, যা শরীয়ত কখনোই অনুমোদন করে না। এগারো নম্বর বিষয়, আমাদের দেশে এটা একটা বিশেষ দ্রষ্টব্য হিসাবে এগারো নম্বরে নিয়ে আসলাম। মৌলিক দশটা বিষয় আমাদের কথা। আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের গ্রামগঞ্জে দেখা যায় অনেক মানুষ এমন আছে যারা সারা এলাকা থেকে আহ আশুরা উপলক্ষে চাল উঠিয়ে তারা আলাদা খাবারের ব্যবস্থা করে আশুরা উপলক্ষে। এটা বিদআত, এটা ইসলাম সমর্থিত নয়। আল্লাহ আমাদের আশুরার দিবসে মূল যে চেতনা, মুসা নবীকে আল্লাহ মুক্তি দিয়েছিলেন, মুসা নবী শুকরাতান সিয়াম পালন করেছেন। সিয়াম পালনের মাধ্যমে আশুরা আমাদের উদযাপনের আল্লাহ তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।